একটা ছেলে, সে গতকাল হারাই গেছিলো। আমি সাইকেল চালাতে নিয়ে প্রতিদিনই নিয়ে যাই, কালকে নিয়ে গেছি, সাইকেলের হাওয়া ছিল না, এর জন্য মেকারের দোকানে গেছি। হাওয়া দেওয়ার সময় সে ওই যে হাওয়া দেওয়ার যে একটা শব্দ হয় এরকম, ওই শব্দকে অনেক ভয় পায়। পরে লাফ দিয়ে চলে গেছে রাস্তায়, একদম মেইন রাস্তায়, 13 নাম্বার মিরপুর মেইন রাস্তার এপার থেকে ওপার গেছে। দুইটা ছেলে আমাকে অনেক হেল্প করছে ওরে খুঁজে পাইতে। আমি তো মোবাইল, পার্স, সাইকেল সব একদম ফালায় রেখা ওর পিছে দৌড়াইছি। আর এখন এই যে চিৎপটাং হয়ে শুয়ে আছে, এই যার আমি বিছানার উপর শুয়ে আছে। কালকে যদি না পাইতাম তাকে কি হতো? সারা রাত বৃষ্টি নামছে, যদি না পাইতাম আমার মনে হয় না যে সারা রাত আমি ঘুমাইতে পারতাম, সারা রাত আমি চিৎকার পারতাম যে ও কী করতেছে। মারা গেলে তাও একটা আফসোস যে মারা গেছে, কিন্তু হারাই গেলে হাজারটা আফসোস থাকবে। কারণ মনে হবে এখন কি করতেছে, ও থাকলে এটা করতো, ও থাকলে এটা করতো। আমার ছেলেটা কখনোই এমন করে না। এই যে আমি যত জায়গায় যাই, যত দূর জার্নি করি, কয়েক ঘন্টা জার্নি করি, ওকে নিয়ে আমি 17 ঘন্টা জার্নিও করছি, কখনোই আমার ছেলেটা এমন করে নাই। অথচ কালকে ভুলটা আমারই ছিল, কারণ ওকে যদি আমি তখন ধরতাম তাহলে ও এই কাজটা করতো না। ও তো ভয় পাইছিল। ও সামান্য বডি স্প্রের যে শব্দ হয় এই শব্দটাকেও ভয় পায়, গ্যাস লাইটের যে শব্দ ওইটাকেও সে ভয় পায়, আর এটা তো অনেক তীব্র শব্দ। যাই হোক, দুইটা ছেলে অনেক হেল্প করছে আমাকে। ওদের গাড়ি নিচে পড়তে নিছিল, সেই জন্যই ওরা নামছে, আমাকে দেখে নামে নাই, ওকে দেখে নামছে। ওকে দেখে নাকি তাদের অনেক পছন্দ হয়েছে, ব্রিড বিড়াল মনে করছে, এর জন্য ধরার জন্য ইয়ে করতেছে। আমি রাস্তা পার হইতে হইতে এসে দেখি যে সে এমন, মানে তারা খুঁজতেছে। আমাকে বলে কি আপু বিড়ালটা কি আপনার? আমি বলছি যে হ্যাঁ। বলে আপু আমাদের গাড়ি নিচে পড়তে নিয়েছিল, ওই জন্য গাড়ি থামায় ওরে ধরার জন্য চেষ্টা করতেছি। বলছি একটু ধরে দেন ভাইয়া, আমি একা তো ধরতে পারবো না। পরে এসে তারা ধরতে পারে না, যদিও ওরা দেখছে আমাকে। পরে আমি ওদেরকে বলছি আপনারা ধরার চেষ্টা করেন না, নাহলে ও আবার দৌড়াদৌড়ি করবে। আমি যে বলছি যে বাবা এই যে আমি, আর সাথে সাথে ঝাঁপ দিয়ে আমার কোলে আসছে উপর থেকে। সে রাস্তার মাঝখানে ডিভাইডারের উপরে যে রাস্তা এই থাকে, গাছগাছালি থাকে, তার মধ্যে গেছে। পরে কি, মা তো মাই, তাই না বাবা? আর আমার ছেলে আমাকেই চেনে, রাস্তাঘাটে সবসময় আমাকেই চেনে, মা ছাড়া সে দুনিয়ার কাউকেই চেনে না। সবাই দোয়া করবেন ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। কালকের দিন আমি ভাবলেই আমার মানে গায়ে একদম কাটা দিয়ে ওঠে এরকম। ওই আমার জীবনের সব। বিড়াল তো কি হয়েছে, ও আমার কাছে মানুষ, তাই না বাবা? সে সব বোঝে, শুধু কথা বলতে পারে না। মানুষের মতো রাগ উঠলে কামড়াবে, খিদা লাগলে মাও করবে, তারপরে যদি কোনো বাইরে যেতে ইচ্ছা করে দৌড়ায় ঝুড়ির কাছে যাবে। খুব খুব ভক্ত মায়ের সে। সারাদিন সে তার খালামণির কাছে থাকবে, মামার কাছে থাকবে, কিন্তু মা অফিস থেকে আসার পরে তার মাকেই লাগবে। রাতে ঘুমানোর সময়ও তার মাকেই লাগবে, তারা তখন আর তাকে রাখতে পারে না।
কি আমি ডিস্টার্ব করতেছি? এত আরাম কই পাইতা কালকে যদি হারায় যেত কই? সেই 4টার সময় ভোরবেলায় আমি নামাজের জন্য উঠি, সে খাওয়ার জন্য ওঠে। ওর জন্য ভাত রান্না করি, সেই 4টার সময় আমি ভাত তুলে দিই, নামাজ পড়ি, তারপরে তাকে ভাত দিই, আবার সে ঘুমায়। আমি তো অফিসে যাওয়ার জন্য রেডি হয়েই সেই কাজ করি। হ্যাঁ, এত আরামের জীবন কই পাইতা বাবা? হারিয়ে গেলে কই থাকতা? সারা রাস্তা শুধু মা মা করে খুঁজে খুঁজে কান্না করলেও মাকে আর পাইতা না। মা তো ওই রাস্তায় যায় না। এইদিকে কোনো সাইকেল মেকার ছিল না দেখে আমি অত দূর গেছি। হুম, সে সব কিন্তু শুনতেছে, সব শুনতেছে। আমার আব্বু সব সময় বলে যে ও যখন বাড়িতে আসে রিঙ্কুরে নিয়ে আমার আত্মা হাতের তালুতে থাকে। মনে হয় রিঙ্কু যদি কখনো বাসে জানালা দিয়ে লাফ দেয়, আমার মেয়ে বাসে জানালা দিয়ে লাফ দিবে। বাসের ড্রাইভারকে বলবে না যে ভাই বাসটা থামান, আমার বিড়াল চলে গেছে। এটা অবশ্য ঠিকই, কালকে যেমন ও চলে গেছে, আমি সাথে সাথে আমার ঝুড়ি, ওই সাইকেলের ঝুড়ির মধ্যে আমার পার্স ছিল, মোবাইল ছিল, আমি ওইভাবেই জাস্ট মনে হয় ফেলে রেখে দিছি এরকম। আমার ওইটা চিন্তা আসে না যে আমার মোবাইলটা হারিয়ে যাবে, পার্সের মধ্যে ব্যাংকে কার্ড আছে, টাকা আছে, কিছু কিছু কাগজপত্র আছে, কোনো কিচ্ছু মাথায় আসে নাই। আব্বু ঠিকই বলে, মা খালি বলতো তোর বাপে খালি এই চিন্তাটাই করে যে রিঙ্কুর কিছু হইলে আমার মেয়েই বাঁচবো না। আমার বোন ভাই এরাও সেম কথাই বলে যে রিঙ্কুর কিছু হইলে কি করব, এইটা বলে। না কিচ্ছু করি নাই, আবার আদর করে দেয়, আমাকে মার দিলে আবার আদর করে দেয়। মারার পরে সে বোঝে না মাকে মার দিছি, মাকে কামড় দিছি, আবার আদর করে দেয়। ঠিক আছে যাও, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। কী করো তুমি? হুম, ঘুম ডিস্টার্ব করছি? ভাত খাবা এখন? খেতে ইচ্ছা করতেছে?